পাবনা জেলার ঐতিহ্যবাহী রানা ইকো পার্কে চলে এসেছি। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। আমি এখন টিকিট কাউন্টারের সামনে অবস্থান করছি। এখান থেকে টিকিট সংগ্রহ করেই ভিতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য মাত্র ষাট টাকা। ভিতরে প্রবেশ করা মাত্রই সুন্দর একটি সিনারি দেখতে পেলাম, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, কয়েকটি মূর্তি কলসি কাঁখে নিয়ে পানি ঢেলে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। চারিদিকে পানির ফোয়ারা, পানি ছিটছে, অনেক সুন্দর। গ্রামের বধূরা যেমন কলসি কাঁখে নিয়ে নদীর ধারে পুকুর পাড়ে পানি ঢেলে যায়, অনেক সুন্দর লাগে এই সিনারিটি আপনাদের দেখালাম। Sanivision twenty four YouTube channel এখন সরাসরি রানা ইকো পার্কের ভিতরে এসেছে। সুন্দর সুন্দর জায়গা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। পাবনা জেলার সকল খবর দেখতে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রোগ্রাম দেখতে Sanivision twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। এখন ঘুরতে আসা হাজার হাজার মানুষ দেখুন এসেছে, তাদেরকে দেখাচ্ছি। তারা অত্যন্ত আনন্দের সাথে ঘুরছে। তাদের সাথে এখন কথা বলে তাদের মনের অনুভূতি জানিয়ে দেব, তারা কেমন উপভোগ করছে ঈদুল ফিতর।
পাবনা জেলার ঐতিহ্যবাহী রানা ইকো পার্কে এসেছি। যারা এখানে ঘুরতে এসেছে ফ্যামিলি নিয়ে এবং ভাই বোন বা আত্মীয় স্বজন যারাই যেভাবে এসেছে এখানে ঘুরতে, অনেক সুন্দর একটি পার্ক রানা ইকো পার্ক। ঘুরতে এসে তাদের কেমন লাগছে, তাদের মনের অনুভূতিটা কেমন, তাদের কাছ থেকে আমি এখন জিজ্ঞাসা করব।
আমরা ঘুরতে এসেছি, অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আম, অনেক সুন্দর পার্ক। আর কি বলার?
ভালো লাগবে।
হ্যাঁ, আপনারাও আসেন, ভালো লাগবে।
ধন্যবাদ। এখানে আপনারা ঘুরতে এসেছেন, কেমন লাগছে ঘুরতে এসে?
অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম। আমাদের বাসা পাবনা। পাবনা অনেক সুন্দর একটা জায়গা হয়েছে, আমরা অনেক গর্বিত। আমাদের পাবনা শহরের ভিতরে এত সুন্দর একটা জায়গা হয়েছিল না, কিন্তু এখন হয়েছে। আমরা অনেক শান্তিতে আছি, অনেক সুন্দর আছি।
প্রতি বছরের ন্যায় এবছরেও পাবনা শহরের পাশে সুনামধন্য পার্ক রানা ইকো পার্কে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে বিভিন্ন পেশাজীবী মানুষ, চাকরিজীবী, বিশেষ করে সাধারণ মানুষ বিভিন্নভাবে তাদের ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব এবং স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী সর্বসাধারণ পার্কে এসেছে আনন্দ উপভোগ করার জন্য। অত্যন্ত সুন্দর একটি পার্ক গড়ে উঠেছে পাবনা জেলায়, পাবনা শহরের পাশে রানা ইকো পার্ক। অবশ্য পরবর্তী ভিডিওতে রানা ইকো পার্কের আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাবো। সে পর্যন্ত Sanivision twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে এসে আপনাদেরকে দেখালাম, এখানে হাজার হাজার মানুষ আসে প্রতিনিয়ত এবং ঈদের ছুটিতে, পূজার ছুটিতে, বিভিন্ন সরকারি ছুটিতে এখানে এসে থাকে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি রানা ইকো পার্ক, পাবনা জেলার সুনামধন্য একটি পার্ক এবং সকলের পছন্দের পার্ক। এখানে পরিবার নিয়ে ঘুরতে আসে, বিশেষ করে অনেকেই, অনেক ভালো লাগে। বিশেষ করে আপনারাও আসবেন।
Sanivision twenty ফোরের পক্ষ থেকে অভিনন্দন।